আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পিটুইটারি গ্ল্যান্ডের সংক্ষিপ্ত একটু আলোচনা করব। সেটা হচ্ছে, এই পিটুইটারি গ্ল্যান্ডকে মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে অ্যান্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড। এটি মূলত গ্রোথ হরমোন, যেমন দেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, টিএসএইচ, এটা থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে। তারপর হচ্ছে এফএসএইচ, ডিম্বাশয় অন্ডকোষ নিয়ন্ত্রণ করে। তারপর হচ্ছে এলএইচ, এটি ডিম্ব নিয়ন্ত্রণ ও টেস্টোস্টেরন উৎপাদন করে। তারপর হচ্ছে প্রোল্যাকটিন। প্রোল্যাকটিন হচ্ছে দুধ উৎপাদনে সাহায্য করে। তারপর হচ্ছে পোস্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড, যেটা সেটা হচ্ছে এডিএইচ বা ভ্যাসোপ্রেসিন, এটি পানি পুনঃশোষণ নিয়ন্ত্রণ করে। এবং অক্সিটোসিন, এটা হচ্ছে সন্তান জন্মের সময় জরায়ু সংকোচন, বুকের দুধ বের করে আনতে সাহায্য করে। তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট লোব, মানে মানবদেহের অপেক্ষাকৃত ছোট ও কম সক্রিয়। তারপর হচ্ছে এমএসএইচ। এমএসএইচ হচ্ছে এটি ত্বকের রঙের প্রভাব ফেলে। এই হলো আমাদের পিটুইটারি গ্ল্যান্ডের সংক্ষিপ্ত একটু আলোচনা। Thank you. ভালো থাকবেন সবাই আপনারা।